তো হ্যালো অ্যান্ড welcome everyone, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ধারকত্ব। ধারকত্বের যে কম্বিনেশন হয়, parallel combination and series combination, তারই কিছু ভালো অঙ্ক নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। ওকে, তো প্রথমেই করে দেখা যাক কী বলেছে যে সি ধারকের ধারকত্ব নির্ণয় করো যখন এ ও বি বিন্দুর মধ্যে তুল্য ধারকত্ব ওয়ান মাইক্রোফ্যারাড। তাহলে এই যে সি এর ধারকত্ব কত সেইটা আমাকে বের করতে হবে। ওকে, তো ঠিক আছে, তুল্য ধারকত্ব সবার প্রথম আমার এ আর বি এর মধ্যে যে তুল্য ধারকত্ব আছে সিকে নিয়ে, সিকে ধরে সেইটা আমি প্রথম বের করে নিই, তাহলে আমার অঙ্কটা হয়ে যাবে। তাহলে কি হচ্ছে দেখা যাক। আচ্ছা, এই ধরনের অঙ্ক করার সময় দেখতে হয় কোনটা সিরিজ কোনটা প্যারালাল আছে, মানে সার্কিটটা ছোটো করে নিতে হয়। আচ্ছা, আমরা জানি যখন সিরিজ হয়, সি কম্বিনেশনে যখন সিরিজ হয় তখন সেক্ষেত্রে সিরিজ কম্বিনেশনের ক্ষেত্রে আমি জানি ওয়ান বাই সি ইকুইভ্যালেন্ট, সিরিজের সি এস লিখছি, ইকুয়ালস টু হয়ে যায় one by C one plus one by C two plus dot dot, যটা থাকবে তটা। আর সি প্যারালালের ক্ষেত্রে কী হয়, C one plus C two করে হতে থাকে। ওকে, তো যদি দুটো ক্যাপাসিটার থাকে সিরিজে সেক্ষেত্রে আমরা লিখি কি, এটা সি ওয়ান এটা সি টু, সেক্ষেত্রে সি এস সমান আমরা ডাইরেক্ট লিখি যে C one into C two by C one plus C two. Okay, এটা যেন মাথায় থাকে, এটা অনেক ক্ষেত্রেই আমরা কাজে লাগাবো। ওকে, তো দেখা যাক এইটা আমরা কীভাবে করতে পারি, যে অঙ্কটা দেওয়া আছে এটা আমরা কীভাবে করতে পারি। তাই না, দেখা যাক। তো এখানে আমার এই দুটো ক্যাপাসিটারকে যদি দেখা যায়, এই দুই আর দুই, এরা কিন্তু প্যারালাল কম্বিনেশন আছে, আর এই ছয় আর বারো এরা কিন্তু সিরিজ কম্বিনেশন আছে। তাহলে ছয় আর বারো আমার কম্বিনেশন কী হবে ক্যাপাসিটেন্স, সেটা হচ্ছে six into twelve by six plus twelve. সিরিজে থাকলে যদি দুটো সিরিজে থাকে আমি এরকমভাবে লিখতে পারি। আচ্ছা, আর এটা কত হবে, এটা হয়ে যাবে চার। তাহলে আমরা যদি সার্কিটটা আঁকি তাহলে সার্কিটটা দেখতে কিছুটা এরকম হবে, এটা সি থাকলো, এটা ওয়ান, এখানে থাকলো ওয়ান, এটা এ পয়েন্ট, তাহলে এটা সি থাকলো, এটা ওয়ান থাকলো। এই ছয় আর বারো জায়গায় কত হবে, বারো ছয় বাহাত্তর বাই এটা হয়ে যাবে আঠেরো, তাহলে হয়ে যাবে চার। ঠিক আছে, এটা হয়ে যাবে চার, এই চার আর এদিকে একটা চার, এর আবার প্যারালাল আছে, তাহলে এইট হয়ে যাবে। তাহলে এটা ওয়ান মাইক্রোফ্যারাড, আর এখানে এইটা কী হবে, এই চার আর এই সবটা নিয়ে কত হয়ে গেল আমার কাছে এইট, এইট মাইক্রোফ্যারাড। অ্যান্ড তারপর কি আছে, তারপর এইদিকে বি পয়েন্ট আছে, এই দিকটা দেখা যাক, এই দিকটা একটা আট, এখান থেকে একটা আট আছে, এই আটটা, এই আটটা আমি এখানে আঁকছি। তারপর এটা কত আছে, এটা হয়ে গেছে আমার চার। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। এবার এটা কত আট আর এটা কত আমার চার। ঠিক আছে, তো এবার আবার আমি দেখতে পাচ্ছি যে এই আট আর চার কী কম্বিনেশন আছে আমার, সিরিজ কম্বিনেশন আছে, তাহলে তার আবার ক্যাপাসিটেন্স কত হবে, eight into four by eight plus four. আচ্ছা, আর এদিকে এক আর আট কী কম্বিনেশন আছে আমার, এগেন সিরিজ কম্বিনেশন আছে, তাহলে eight into one by eight plus one. তাহলে এইটা হয়ে যাচ্ছে আমার কত, আমার বত্রিশ বাই বারো, আর এটা কত হয়ে যাচ্ছে এইট বাই নাইন। তাহলে এই দিকটা হচ্ছে এইট বাই নাইন আর এটা বত্রিশ বাই বারো, তাহলে এরকম হচ্ছে এটা সি। আচ্ছা, এই পয়েন্টটা বি, তাহলে এখানে থাকছে সি, আর ওইদিকে একটা ক্যাপাসিটেন্স থাকছে, সেটা হচ্ছে এইট বাই নাইন। আর এদিকে কত হচ্ছে? এদিকে হচ্ছে আমার বত্রিশ বাই বারো, ঠিক আছে? এটা কম্বাইন হচ্ছে, এখানে আসছে বি পয়েন্ট আসছে। তাহলে আমার সি আর এই দুটো যোগ করে টোটালটা নিয়ে এই সি এর সাথে এরা কি কম্বিনেশন আছে? এরা এই এইট বাই নাইন আর বত্রিশ বাই বারো প্যারালাল কম্বিনেশন আছে। এই পয়েন্টটা একটাই পয়েন্ট, আর এইদিকে একটা পয়েন্ট, একটা পয়েন্টের উপরে একটা পয়েন্টে কানেক্টেড একটা প্লেট, আবার নিচের পয়েন্ট দুটো, নিচের প্লেট দুটো আবার অন্য একটা পয়েন্টে কানেক্টেড। তাহলে এরা কি কম্বিনেশন আছে? Parallel combination. তাহলে প্যারালাল কম্বিনেশন কত হবে? বত্রিশ বাই বারো প্লাস এইট বাই নাইন। আচ্ছা, বত্রিশ বাই বারো আর এই আট বাই নয়কে আমি ছোটো করে নিই, চারটে বত্রিশ, চার তিন বারো, তাহলে এলসিএম হবে আমার নাইন, তিন তিরিকে নয়, আট তিন চব্বিশ, চব্বিশ প্লাস আট, তাহলে বত্রিশ বাই নয়। তাহলে একটা হলো সি, আর এটা হয়ে গেল কত? বত্রিশ বাই নয়। এটা হলো এ পয়েন্ট, আর এটা হয়ে গেল আমার বি পয়েন্ট। তাহলে সি আর বত্রিশ বাই নয় এই দুটো মিলিয়ে আমার ক্যাপাসিটেন্স কত না সেটা হচ্ছে আমার আলটিমেটলি ওয়ান মাইক্রোফ্যারাডটা বলে দিয়েছে, ঠিক আছে? ওয়ান মাইক্রোফ্যারাড আমার বলে দিয়েছে। তাহলে আমার তার ভ্যালুটা কত হয়ে যাবে না, এরপর আমি কি লিখবো না সি ইন্টু বত্রিশ বাই নয় বাই সি প্লাস বত্রিশ বাই নয়, এটা বলেছে ওয়ান। তাহলে আমার কত হলো? Thirty two C by nine equals to C plus thirty two by nine. তাহলে এটা করলে আমার কী হবে, এখানে লিখছি thirty two C by nine minus C equals to thirty two by nine. তাহলে এটা হয়ে যাবে কত? Thirty two minus nine by nine into C equals to thirty two by nine. তাহলে নাইন নাইন কেটে গেল, তাহলে সি ইকুয়ালস টু যেটা আসবে thirty two by twenty three. তাহলে thirty two by twenty three হবে এই সি এর value, thirty two by twenty three. আশা করছি বুঝতে পেরেছিস। নেক্সট কিছুই না, এটাকে স্টেপ বাই স্টেপ করলেই কিন্তু হয়ে যাবে। নেক্সট নেক্সট বলেছে সি ধারকের পাঁচটি ধারককে যুক্ত করলো, পি ও আর এর মধ্যে ধারকত্ব কত, পি ও কিউ এর মধ্যে ধারকত্ব, পি ও আর এর মধ্যে ধারকত্ব এবং পি ও কিউ এর মধ্যে ধারকত্ব, দুটো পয়েন্ট। একটা হচ্ছে পি আর কিউ, এই দুটো পয়েন্টের মধ্যে কত ধারকত্ব সেটা দেখতে হবে। তো এইটা করার জন্য আমার এখানে একটা, দুটো, তিনটে, চারটে, এই সিটা, এই চারটে কি সমবায় আছে? শ্রেণী সমবায় কানেক্টেড আছে। তাহলে তার ধারকত্ব কত হবে? সি বাই ফোর। আর এর সঙ্গে প্যারালাল আছে কে? সি। তাহলে C plus C by four হবে। যখন আমি পি কিউর মধ্যে বের করছি, আমি লিখছি C P Q, C P Q কত হবে? C plus C by four. এই সি এর সঙ্গে এরা প্যারালাল আছে সি বাই ফোরটা, তাহলে C plus C by four, তার মানে হবে ফোর, আর এদিকে ফাইভ সি বাই ফোর, তাহলে সি পি কিউ হয়ে যাবে কত? ফাইভ সি বাই ফোর। এটা গেল পি কিউ, ঠিক আছে। নেক্সট নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে কোন কোন পয়েন্টের কথা বলছে? পি আর আর, পি আর আর, এটা পি আর আর কোনটা? এটা আর, পি আর আর এর মধ্যে। তাহলে এখানে কি আছে না, এইদিকে কিছু ধারকত্ব আছে পি আর এর মধ্যে, এই তিনটে সি কিসে আছে না এরা শ্রেণী সমবায় আছে, তাহলে এটা হয়ে যাবে সি বাই থ্রি। আর এখানে কি আছে, এখানে এই দুটো ধারক আছে, তাহলে এটা হয়ে যাবে সি বাই টু। তাহলে সি বাই থ্রি আর সি বাই টু কি সমবায় আছে, সমান্তরাল সমবায় আছে এই দুটো পয়েন্টের মধ্যে, তাই না? C by three plus C by two, তাহলে কত হবে সিক্স এলসিএম হবে আমার, তাহলে এদিকে three C five C by six হয়ে যাবে কোন কোন পয়েন্টের মধ্যে, পি আর আর এর মধ্যে। তাহলে সি পি আর আমি কি লিখবো, সি পি আর লিখবো ফাইভ সি বাই সিক্স, তাহলে C P R is to C P Q, এটা আমাকে জানতে চেয়েছে। তাহলে একটা হবে five C by six is to আমার হয়ে যাবে ফাইভ সি বাই ফোর, তাহলে কত হয়ে যাবে ফোর is to six, তাহলে কত হয়ে যাবে two is to three, two is to three মানে অপশন সি, অপশন সি হবে আমার অ্যান্সার। ওকে, নেক্সট এটা কি বলেছে, দুই মাইক্রোফ্যারাড ওয়ান মাইক্রোফ্যারাডের মধ্যে কত আধান আছে সেটা বের করতে হবে। তো এটা তো এরকমভাবে আঁকা আছে, এটা আমি সহজভাবে এঁকে নিতে পারি। এটা হচ্ছে দু ভোল্টের একটা ব্যাটারি, ঠিক আছে, এখানে একটা ওয়ান মাইক্রোফ্যারাডের ধারকত্ব আছে, ধারক আছে, আর তার সঙ্গে একটা টু, আর এইদিকে টু একটা কানেক্ট আছে, এটা টু টু করে, আর এটা ওয়ান, আর এটা দু ভোল্টের ব্যাটারি। ওকে, তাহলে আমরা জানতে চাইছি দুই মাইক্রোফ্যারাড আর ওয়ান মাইক্রোফ্যারাডে কত চার্জ আছে। তো চার্জ জানার আগে আমাকে সর্বপ্রথম কী করতে হবে, তাহলে এর মধ্যে কত চার্জ, যেহেতু প্যারালাল কম্বিনেশন আছে, এর অ্যাক্রসে পোটেনশিয়াল ডিফারেন্স কত, এর অ্যাক্রসে পোটেনশিয়াল ডিফারেন্স হচ্ছে টু ভোল্ট, আবার এদের অ্যাক্রসে পোটেনশিয়াল ডিফারেন্স কত, সেটা হচ্ছে টু ভোল্ট। তাহলে এর মধ্যে যে চার্জ থাকবে কিউ ইকুয়ালস টু, আমি লিখবো সি ইন্টু বি, সিটা হচ্ছে one into ten to the power minus six into two, তাহলে two into ten to the power minus six coulomb. কার মধ্যে, এই ওয়ান মাইক্রোফ্যারাডের মধ্যে, এইটার মধ্যে, এইটার মধ্যে কত চার্জ, সেটা হচ্ছে two into ten to the power minus six. আচ্ছা, তাহলে এদের এদের দুই আর দুই যেহেতু সিরিজ আছে, এদের আমার কম্বিনেশন কত, সেটা হবে ওয়ান মাইক্রোফ্যারাড। সিরিজে থাকলে আমার কি করতে হবে, টু বাই টু মানে হচ্ছে ওয়ান, ওয়ান মাইক্রোফ্যারাড। এর মধ্যে কত চার্জ থাকবে, এর মধ্যে চার্জ থাকবে two into ten to the power minus six. Next next বলেছে দেখা হচ্ছে প্রত্যেকটি C equals to five plus one ধারকের দুটি অনুরূপ ধারক তৈরি করে এবং রূপে পুনরাবৃত্তি ফলে গঠিত একটি অসীম ধারক টু মাইক্রোফ্যারাডের সমান। তার মানে এদের তুলো ধারকত্ব কত সেটা আমাকে বের করতে বলেছে, সিম্পল কোশ্চেন। না, আমাকে দেখতে হয় সার্কিটটা কোথায় রিপিট হচ্ছে। তো এই সি সি, এই সি সি, প্রত্যেক এই দুটো সি নিয়ে রিপিট হচ্ছে। তাহলে আমি কাজ করবো সার্কিটটা এরকমভাবে আঁকবো, এটা সি আর এখানে একটা সি আছে, বাকি যে পোর্শনটা আছে রিপিটেটিভ এটা পুরো তুলে ফেলে দিয়ে আমি একটা সি নেব এবং আমি এটা করবো সি ধরে নিই ইকুইভ্যালেন্ট ক্যাপাসিটেন্স যেটা হবে সেটা কোন কোন পয়েন্টের মধ্যে বের করতে বলেছে, এ আর বি এর মধ্যে আমাকে বের করতে বলেছে। এটা সি, এটা সি আর এটা হচ্ছে সি ইকুইভ্যালেন্ট। তাহলে এ বি এর মধ্যে ক্যাপাসিটেন্স আমাকে কত, সেটা এ বি এর মধ্যে ক্যাপাসিটেন্সটা আমি লিখবো C A B, C A B equals to কি লিখবো, তাহলে এই সি আর সি, তাহলে এটা কি কম্বিনেশন, প্যারালাল কম্বিনেশন। প্যারালাল কম্বিনেশনের ক্ষেত্রে কি লিখতে হয়, সি প্লাস সি ইকুইভ্যালেন্ট, এটা লিখবো।
এর সঙ্গে এই সিটা কিসে আছে? সিরিজ আছে। তাহলে আমি কি লিখবো? সিএবি। সিএবিটা হবে কি? C into C plus C equivalent by C plus C plus C equivalent. এটা প্যারালাল কম্বিনেশনের ক্ষেত্রে। আচ্ছা, এই সি এবির মধ্যে যে ক্যাপাসিটেন্সটা হবে সেইটা আবার সবার জন্য যে ক্যাপাসিটেন্সটা ছিল সি ইকুইভ্যালেন্ট তার সাথে ইকুয়াল হয়ে যাবে। কেন? কারণ আমি এখানে কি করেছি, ইনফাইনাইট নাম্বার অফ ক্যাপাসিটেন্স থেকে ক্যাপাসিটেন্সকে তুলে ফেলে দিয়ে সেটা আমি সি ইকুইভ্যালেন্ট ধরেছিলাম। তাহলে এই দুটো এক্সট্রা থাকা না থাকা আমার একই, সেই দুটো নিয়েও সেই সি ইকুইভ্যালেন্টই হবে। তাহলে এই দুটো থাকা আর না থাকা সব নিয়েই আমার সি ইকুইভ্যালেন্ট হচ্ছে, সেই জন্য আমি লিখছি সি ইকুইভ্যালেন্ট। এগুলো তুলে ফেলে তারও সি ইকুইভ্যালেন্ট, আবার এদেরকে নিয়ে সব নিয়ে সেটাও সি ইকুইভ্যালেন্টের সাথে ইকুয়াল। তাহলে এইটা করে আমি সি ইকুইভ্যালেন্টের ভ্যালুটা আমাকে বের করতে হবে। তাহলে কি আসবে আমার, কী কী থাকছে, তাহলে আমার কি পড়ে থাকছে না সি ইকুইভ্যালেন্ট ইন্টু এটা কি হচ্ছে two C plus C equivalent equals to এখানে হচ্ছে কি C into C plus C equivalent. তাহলে এটা কি হচ্ছে two C C equivalent plus C ইকুইভ্যালেন্টের square equals to C square plus C into C equivalent. তাহলে আমার কি কোনটা কেটে যাচ্ছে, সি সি ইকুইভ্যালেন্টের একটা কেটে যাচ্ছে, আমার পড়ে থাকছে কি সি ইকুইভ্যালেন্ট তার square plus C into C equivalent minus C square equals to zero. তাহলে এবার এটা আমি শ্রীধরাচার্য অ্যাপ্লাই করবো, সি ইকুইভ্যালেন্ট করে নোট করবো, সি ইকুইভ্যালেন্ট করে লিখবো ইকুয়ালস টু কি মাইনাস বি, মাইনাস বি কোনটা না এইটা হবে, তাহলে আমার হবে minus C plus minus root over of B square. B square মানে কত, বি স্কোয়ার মানে C square minus four A C, এটা কত ওয়ান, আর সিটা কত মাইনাস সি স্কোয়ার, তাহলে মাইনাস সি স্কোয়ার, তাহলে এটা প্লাস হয়ে যাবে বাই টু ইন্টু এ, এমন হচ্ছে ওয়ান। তাহলে এটা কি হবে, এটা হচ্ছে minus C plus minus root five C by two. তাহলে আমার সি ইকুইভ্যালেন্টের ভ্যালু কোনটা নিতে হবে না, যেহেতু মাইনাসটা আমি নেবো না সেহেতু আমি root five minus one into C by two লিখবো। এবার সি এর ভ্যালুটা কত বলেছে, সি এর ভ্যালুটা বলছে root five plus one by root five plus one লিখতে বলেছে। তাহলে এখানে যদি রুট ফাইভ প্লাস ওয়ান আমি লিখি তাহলে রুট ফাইভ মাইনাস ওয়ান তার সঙ্গে root five plus one by two, তাহলে এটা কত হবে ফোর, ফোর বাই টু মানে আমার কত হবে টু মাইক্রো ফ্যারাড, এটা অ্যান্সার হবে two micro farad. Okay, C C ইকুইভ্যালেন্টের value হবে আমার কাছে টু। ওকে, নেক্সট নেক্সট কী বলেছে এখানে ইনফাইনাইট নাম্বারের জন্য কত হবে। তো আমি জানি এটা সিরিজ আছে, তাহলে প্রত্যেকটার তারা কত ওয়ান করে, তাহলে এটার ওয়ানই হবে। এটা কি আছে দুটো সিরিজ আছে, তাহলে এটা হয়ে যাবে ওয়ান বাই টু, এটা চারটে আছে তাহলে কত হয়ে যাবে ওয়ান বাই ফোর। এবার এরা এর সাথে সব কি প্যারালাল কানেক্ট আছে, তাহলে সি ইকুইভ্যালেন্ট হয়ে যাবে one plus one by two plus one by four plus চলতে থাকবে। তাহলে এর ভ্যালু কত হয়ে যাবে না একটা ইনফাইনাইট সিরিজ, তার হয় A by one minus R, এটা হয় অ্যান্সার। আর মানে কি, মানে এদের মধ্যে কমন কত দিয়ে গুণ করে আমি পাচ্ছি, তাই না? তাহলে ওয়ান বাই টু গুণ করতে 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 যাচ্ছি, এর মধ্যে ওয়ান বাই টু, এর মধ্যে ওয়ান বাই টু গুণ করতে করতে যাচ্ছে, one minus one by two মানে ওয়ান বাই টু, তার মানে টু মাইক্রো ফ্যারাড। এটা হচ্ছে একের দুই, ওটা টু মাইক্রো ফ্যারাড। এখানে কি বলেছে? এখানে বলেছে এন সংখ্যক বিন্দুর আকারে সজ্জিত এ ও বি বিন্দুর মধ্যে তুলা ধারকত্ব কত হবে। তাহলে এটা আমি জানি সি, প্রত্যেকটি ধারকের ধারকত্ব সি, তাহলে এটা সি, তাহলে এটা কেস আছে প্যারালাল আছে, প্যারালাল থাকলে এটা হয়ে যাবে টু সি, এটা তিনটে প্যারালাল আছে তাহলে হয়ে যাবে থ্রি সি, তাহলে এরকম করতে করতে এনটা জায়গায় যাচ্ছে। তাহলে সি ইকুইভ্যালেন্ট আমি কি লিখতে পারি? তাহলে এটা হলো সি, আচ্ছা তার প্যারালাল আছে টু সি, তার প্যারালাল আছে থ্রি সি, এরকম করতে করতে যখন এন নম্বর পদে যাবো তখন হয়ে যাবে এন সি। তাহলে সেই এন সি কত হয়? সিটা কমন নিয়ে one plus two plus dot dot করে এনটা পদ, তাহলে সি, তাহলে N into N plus one by two, এটা হলো। তাহলে C into N into N plus one by two, এটা হয়ে যাবে আমার কাছে answer. C into N plus one N N into N plus one by two হয়ে যাবে আমার অ্যান্সার। তাহলে অপশন অপশন টি যাবে অ্যান্সার। ওকে, নেক্সট নেক্সট করেছে এ আর বি বিন্দুর মধ্যে তুলা ধারকত্ব কত। তো এইখানে আমরা কি করি, আমরা পয়েন্ট বলি কোন কোন পয়েন্টটা একই পয়েন্টকে ডিনোট করছে না করছে, এই জিনিসটা আমরা বোঝার চেষ্টা করি। তো এইটা হচ্ছে এই পয়েন্ট, ওকে। আবার এইখানে তার দিয়ে নর্মাল তার দিয়ে কানেক্ট করা আছে, তাহলে এইটাও সেই একই এ পয়েন্ট নেওয়া যাক, আর এই পয়েন্ট আমার একই পয়েন্ট, তাহলে এটাকে আমি বলবো এ, এটা বি, আবার এই তার দিয়ে এখানে কানেক্ট করা আছে, তাহলে এটা হয়ে যায় আমার কাছে বি পয়েন্ট। এক্সট্রা মাঝে কোনো ক্যাপাসিটেন্স বা রেজিস্ট্যান্স যখন কানেক্ট থাকবে না তখন সেটা একটা নর্মাল তার বোঝাচ্ছে, তার যখনই বোঝাবে তখন তার প্রত্যেকটা পয়েন্টে একই পোটেনশিয়াল থাকবে, একই অংশকে ডিনোট করবে। তাহলে আমার দুটো পয়েন্ট এখানে বেসিক্যালি দুটো পয়েন্ট আছে, একটা এ আর একটা বি। তাহলে প্রথমে একটা তিন মাইক্রোফ্যারাড আছে এ আর বি এর মাঝে কানেক্ট করো, এ আর বি এর মাঝে তিন মাইক্রোফ্যারাড, তারপর আবার বি আর এ এর মাঝে একটা আছে, আবার কানেক্ট করো, বি আর এ এর মাঝে আবার একটা তিন মাইক্রোফ্যারাড, আচ্ছা তারপর আবার একটা আছে এ আর বি এর মাঝে তিন মাইক্রোফ্যারাড আছে। তাহলে তিনটে তিন মাইক্রোফ্যারাডের কানেকশন আছে এবং প্যারালাল আছে, তাহলে প্যারালাল ক্ষেত্রে সি ইকুইভ্যালেন্ট হবে থ্রি ইন্টু থ্রি হচ্ছে নাইন মাইক্রোফ্যারাড, তাই না? এটুকু আর কিছু না। আচ্ছা এটা দেখা যাক, এটা কি আছে এ পয়েন্ট, এখানে একটা তার দিয়ে ডাইরেক্ট এই পয়েন্টে চলে গেছে, তাহলে এইখানে এই তারের প্রত্যেকটা পয়েন্ট এ কে বোঝাচ্ছে, তাহলে এইটা নিয়ে এসে তুলে এখানে বসিয়ে দিলে একই বোঝাবে। মানে কি বলতে চাইছি, মানে তিনটে ধর আছে এখানে, একটা দুটো তিনটে, আর এই যে ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছিস, এই যে তার থেকে এখান থেকে ক্যাপাসিটারটা, এটা বেসিক্যালি এরকমভাবে আমি কানেক্ট করে দিতে পারি এরকমভাবে, এটা এ পয়েন্ট বোঝাচ্ছে। আর একইভাবে বি পয়েন্টে একটা দুটো তিনটে আছে, এখানে সেম বক্তব্য, এখানে সেম বক্তব্য রে ভাই, যা রে ভাই, এখানে সেম বক্তব্য বি এর ক্ষেত্রে, তাহলে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে কানেক্ট আমি করে দিতে পারি, এটা বি পয়েন্ট। প্রত্যেকটা কত করে তিন তিন তিন, সব তিন করে, আচ্ছা, তাহলে এই তিনটে কিসে আছে? এই তিনটে সিরিজ আছে, তাহলে এদের ধারকত্ব হবে ওয়ান। আর ওয়ান আর থ্রি কিসে আছে? প্যারালাল আছে, তাহলে হয়ে যাবে ফোর। তাহলে ওপরটা ফোর আর নিচের এর সঙ্গে কানেক্ট আছে, নিচের এই দিকটা ফোর হবে। তাহলে বেসিক্যালি এরকম হবে, ওপরে এ পয়েন্ট থেকে চালু হচ্ছে আমার ফোর মাইক্রোফ্যারাড একটা ধারকত্ব থেকে যাচ্ছে। তারপরে আবার এই তারটা এখানে আঁকছি, তারপরে আবার ফোর মাইক্রোফ্যারাড থাকছে, দিয়ে বিতে শেষ হচ্ছে। তাহলে ফোর আর ফোর সিরিজ আছে, তাহলে হয়ে যাবে আলটিমেটলি টু মাইক্রোফ্যারাড হয়ে যাবে ধারকত্ব, ঠিক আছে? নেক্সট, আচ্ছা এই অঙ্কটা এই অঙ্কটা চার্জ ডিস্ট্রিবিউশন দিয়ে খুব সুন্দর করা যায়। ধরা যাক সার্কিটের মধ্যে টোটাল চার্জ কিউ যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, সি ইকুয়ালস টু আমি জানি সি সি ইকুয়ালস টু হয় কি, সি ইকুয়ালস টু হয় কিউ বাই ভি, ওকে। তাহলে আমার তাহলে আমার ধরা যাক এ আর বি পয়েন্টের মধ্যে আমি একটা ব্যাটারি কানেক্ট করে দিয়েছি, যেটার পোটেনশিয়াল হচ্ছে আমার ভি ভোল্ট, ঠিক আছে? তো কিউ চার্জ আছে, এই কিউ চার্জ যাওয়ার সময় তিনটে ইকুয়াল পাথ পেয়েছে, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা। তাহলে এই ধারকের মধ্যে চার্জ হয়ে যাবে কিউ বাই থ্রি, এর মধ্যে হয়ে যাবে কিউ বাই থ্রি, এর মধ্যে হয়ে যাবে কিউ বাই থ্রি। এখানে যাওয়ার পর এই কিউ বাই থ্রিটা আবার দুটো পাথ পাচ্ছে, এদিকে একটা, এদিকে একটা। তাহলে এখানে চার্জ হবে কিউ বাই সিক্স, এখানে চার্জ হবে কিউ বাই সিক্স। আচ্ছা, যে চার্জ ঢুকবে সার্কিটের মধ্যে সেই একই চার্জ সার্কিট থেকে বেরোবে কিউ চার্জ। তাহলে এর মধ্যেও আমার এখানেও তিনটে পাথ, কিউ এ একটা, এই একটা আর এই একটা, এইটা, এইটা, এইটা। তাহলে এরও চার্জ থাকবে কিউ বাই থ্রি, এরও কিউ বাই থ্রি, এরও কিউ বাই থ্রি, ওকে। তো যে কোনো একটা পাথকে আমি চুজ করি এ থেকে বিতে যাওয়ার জন্য, এই দিক থেকে যাচ্ছে, এই দিক থেকে এই দিক দিয়ে, অ্যান্ড এই পাথটা। তাহলে এই ধারকের মধ্যে কিউ বাই থ্রি, এর মধ্যে কিউ বাই সিক্স, এর মধ্যে কিউ বাই থ্রি আছে। তাহলে নাম দে এ সি ডি বি। তাহলে আমি বলছি path A C, A C D B এর জন্য। তুই অন্য পাথ নিতে পারছিস একইভাবে, হ্যাঁ, জাস্ট এগুলো ভেঙে দিবি, কারেন্টের যে ভ্যালু, সরি চার্জের যে ভ্যালুগুলো আছে সেগুলো ভেঙে দিয়ে ঠিকঠাক করে নিবি, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? আমরা একই যে কোনো পাথে তুই যেতে পারিস, ঠিক আছে? তো কিছু যায় আসে ডি ডি বি পাথের জন্য, এ সি ডি বি পাথের জন্য। তাহলে এর অ্যাক্রসের পোটেনশিয়াল ডিফারেন্স কত, ভিএসি কত, সেটা হচ্ছে কিউ বাই সি। তাহলে Q by three divided by C plus, আচ্ছা নেক্সট কত, এটা কিউ বাই সিক্স, তাহলে Q by six divided by C, প্রত্যেকটা ধারকের সেম, তাহলে সি করে ধরছি আমি, পরে ভ্যালুটা বসাচ্ছি। আর এইটা কত, এটা হচ্ছে Q by three divided by C, এটা ইকুয়ালস টু কত, আমার এ আর বি এর মাঝে যে পোটেনশিয়াল সেইটা, সেটা কত আমি ধরেছিলাম ভি, তাহলে ভি লিখে দিচ্ছি। আচ্ছা, তাহলে এটা কত হচ্ছে one by three plus one by three plus one by six, তাহলে আমার কত হয়ে যাবে one by Q by C common নিয়ে নে, তাহলে একের তিন, একের তিন আর একের ছয়, তাহলে সিক্স এলসিএম হবে, তাহলে ফোর প্লাস ওয়ান, তাহলে ফাইভ কিউ বাই সি, এটাই হচ্ছে আমার কাছে কি ভি এর ভ্যালু, ঠিক আছে? আর আমি যদি এ আর বি এর মধ্যে লিখি, এ আর বি এর মধ্যে C equivalent, equivalent capacity C equivalent লিখি, টোটাল চার্জ কিউ আমার আসছিল অ্যান্ড কিউ সার্কিট থেকে বেরিয়ে যাচ্ছিল, তাহলে কিউ বাই ভি লিখতে পারি সি ইকুইভ্যালেন্ট মানে। তাহলে এই দুটো যদি তুলনা করি তাহলে আমরা কী পাবো, সি এর ভ্যালু এখানে দেখ, কিউ বাই ভি এর ভ্যালু কত হচ্ছে, কিউ বাই ভি এর যে ভ্যালুটা হচ্ছে সেটা হচ্ছে সি বাই সেটা সিক্স হবে না, এটা হচ্ছে five Q by six C. তাহলে কিউ বাই ভি এর যেখানে ভ্যালু হচ্ছে সেটা হচ্ছে সিক্স সি বাই ফাইভ, তাই না? সিক্স সি বাই ফাইভ। তাহলে এই দুটো আমি যদি কম্পেয়ার করি, এটা হচ্ছে সিক্স সি বাই ফাইভ, আর এখানে আমি বলছি সি ইকুইভ্যালেন্ট। তাহলে ইকুইভ্যালেন্ট ক্যাপাসিটেন্সের সি ইকুইভ্যালেন্ট আমি কি বলতে পারি? আমি লিখতে পারি সিক্স সি বাই ফাইভ। আচ্ছা, এখানে সি এর ভ্যালু কত বলেছে? সি এর ভ্যালু বলেছে এখানে দশ। তাহলে সি এর ভ্যালুটা আমি দশ বসে দিচ্ছি বাই ফাইভ, তাহলে পাঁচ দুই দশ, ছয় দুই বারো, বারো মাইক্রো ফ্যারাড। এটা হয়ে যাবে অ্যান্সার, এটা হয়ে যাবে এর অ্যান্সার। ঠিক আছে, নেক্সট নেক্সট কি বলেছে? এ ও বি বিন্দুর মধ্যে তুল্য ধারকত্ব এখানেও বলেছে। ছবিটা আরেকবার আঁকা যাক। এখানে বলেছে এ, এই পয়েন্টটা, আর এই পয়েন্টটা আছে কিন্তু দুই, আর এখানে কত আছে? এটাও আছে দুই। হুম, এটা এ বিন্দু আর এটা হচ্ছে বি বিন্দু। আচ্ছা, এখানে দেখ দুই মাইক্রোফ্যারাড দুই মাইক্রোফ্যারাড ধারকের একটা পাতকে ভূমির সাথে কানেক্ট করা আছে, তার মানে এসেন্সিয়ালি এর ভূমির সাথে এর ভূমির সাথে, তাহলে বলতে পারি এই পাত দুটো নিজেদের মধ্যে কানেক্টেড। তাহলে এরকমভাবে আমি আঁকতে পারি ছবিটা। এখানে একটা দুই মাইক্রোফ্যারাড আছে, তারপর আবার একটা দুই মাইক্রোফ্যারাড আছে যেটা বি পয়েন্টের সাথে কানেক্টেড আছে। এইটা দুই, এটা দুই, এটা দুই, এটা দুই। এরপর তো হয়েই গেল অঙ্কটা। এই দুই আর এই দুই কি প্যারালাল আছে, তাহলে চার হয়ে যাবে। আর এই দুই আর এই দুই কি আছে? সিরিজ আছে, তাহলে এক হয়ে যাবে। তাহলে এই পয়েন্টটা এখানে আছে, তাহলে এখানে হলো চার, আর এর সঙ্গে কত আছে? এটা হচ্ছে এক, তাহলে চার আর এটা এক, তাহলে চার আর একে কত হয়ে গেল? এটা আবার সিরিজ প্যারালাল আছে, তাহলে কত হয়ে যাবে? পাঁচ। তাহলে পাঁচ হয়ে যাবে answer option A. Option next হচ্ছে এইটা, এটা করা যাক। এটা কি বলেছে? বর্তনী মোট আধান এবং সঞ্চিত শক্তির পরিমাণ। বর্তনী মোট আধান বের করতে গেলে আমাকে তুল্য ধারকত্ব বের করতে হবে। তুল্য ধারকত্ব বের করতে গেলে স্টেপ বাই স্টেপ কোন ধারক কীভাবে কানেক্টেড সেটা দেখতে হয়। আচ্ছা, প্রথমে দেখ এই তিন আর তিন কি কম্বিনেশন আছে না, এর প্যারালাল কম্বিনেশন আছে। এখানে একটা কানেক্ট আছে আর এই পয়েন্টে একটা, দুটো ধারকের পাত কানেক্ট আছে। তো প্যারালাল কম্বিনেশন এটা ছয় হবে নিশ্চয়ই, এদের ধারকত্বের কথা হয়ে গেল ছয়। আবার দেখ এই দুই আর এক কিসে আছে? এটা এটা প্যারালাল কম্বিনেশন আছে, তাহলে এদের তুল্য ধারকত্ব কত হয়ে গেল? তিন। তাহলে আমি ছবিটা আরেকবার আঁকতে পারি। তাহলে নিচে আছে আমার একশো ভোল্ট, একশো ভোল্ট আছে। আচ্ছা, এই তিন আর তিনে কত হয়ে গেছে? ছয়। তাহলে এখানে আমি আঁকলাম ছয়। ওকে, এই পয়েন্ট আঁকলাম এবং এই পয়েন্টটা এই পয়েন্টের মধ্যে ছয়। বেশ, আচ্ছা যে পয়েন্টে দেখ, যে পয়েন্টে ব্যাটারি পজিটিভ পোর্টটা কানেক্ট আছে সেই পয়েন্টের দুই মাইক্রোফ্যারাডে একটা কানেক্ট আছে, তাহলে এইখান থেকে এই দুই মাইক্রোফ্যারাডে একটা প্লেট কানেক্ট আছে, এই প্লেটটা এই প্লেটটা আমি এখানে আঁকলাম। নেক্সট ওইদিকে কি আছে? ওইদিকে আমার তিন মাইক্রোফ্যারাড এখানে আছে, এখানে আছে আমার কত? তিন মাইক্রোফ্যারাড, যেটা ব্যাটারির একটা ব্যাটারির এই এই পাতের সঙ্গে একটা যুক্ত, ব্যাটারি নেগেটিভ পোর্টের সঙ্গে যুক্ত, ঠিক আছে, এটা ব্যাটারি নেগেটিভ পোর্টের সঙ্গে যুক্ত। তা দুই মাইক্রোফ্যারাড একটা এর সঙ্গে যুক্ত আর একটা এদিকে ব্যাটারির নেগেটিভ পোর্টের সঙ্গে যুক্ত, মানে এরকমভাবে আছে দুই মাইক্রোফ্যারাডটা। আর ছয় এর আর তিনের ওপর দিকে কানেকশন আছে, এটা তিন, হ্যাঁ এটা তিন মাইক্রোফ্যারাড, এটা ছয় মাইক্রোফ্যারাড আর এটা দুই মাইক্রোফ্যারাড। তিন আর ছয় কিসে আছে? সিরিজ আছে, তাহলে সিরিজে থাকলে কত হবে? Six into three by six plus three, তাহলে এটা হবে দুই। এই দুই আর এই দুই কিসে আছে? প্যারালাল আছে, তাহলে হবে ফোর। তাহলে আলটিমেটলি এটা হচ্ছে ফোর মাইক্রোফ্যারাড, আর এদের যে ব্যাটারিটা কানেক্টেড সেটা হচ্ছে আমার একশো ভোল্টের একটা ব্যাটারি কানেক্টেড। তাহলে আমি জানি কিউ ইকুয়ালস টু হয় কি সি ইন্টু ভি, সিটা কত four into ten to the power minus six, আর ভিটা কত একশো, তাহলে four into ten to the power minus four হবে আমার কুলম হচ্ছে চার্জ। আর সঞ্চিত শক্তি ই সমান ই ইকুয়ালস টু আমি জানি হাফ সি ভি স্কোয়ার হয়, সিটা কত, সিটা হচ্ছে আমার সিটা কত বেরিয়েছে আমার চার, তাহলে four into ten to the power minus six, R V square মানে হচ্ছে একশো তার স্কোয়ার, তাহলে দুই দুই চার, টু পরে থাকছে, আর একশো square ten to the power four R ten to the minus two, তাহলে zero point zero two joule, এটা হয়ে যাচ্ছে আমার অ্যান্সার।